এ বাবু, কার সাইকেল চালাচ্ছ?
খাবার, কি আনন্দ, পরমানন্দ।
কি আনন্দ,
ভিক্ষার জন্য আপনাদের কাছে যাচ্ছে, আপনারা দয়া করে যথেষ্ট পরিমাণে ভিক্ষা দেবেন। আমার কমিটির
এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন দেখো রেডি হয়ে গেছি, আর এখন হচ্ছে যাব পুজো দিতে মনসাতলায় বাবুর জন্য। বাবুর অন্নপ্রাশন উপলক্ষে পুজো দেওয়া স্টার্ট করলাম। তো চলো, আর আমাদের গ্রামের বাড়ি যেহেতু, তো সেখানে হচ্ছে অহরাত্রিও চলছে, মানে হরিনাম সংকীর্তন। তো আজকে হচ্ছে ধুলোট, তো সেটাও সেখানেও যাব। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, গ্রামের বাড়ি যাচ্ছি, কি কি করছি সমস্তটা শেয়ার করছি। এই যে আমাদের পুজো রেডি।
আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আমার সোনার চাঁদের গল্প। তো এই সোনার চাঁদের জন্য আমার এই সোনার চাঁদের মানত, তো মা মনসাকে এই সোনার চাঁদটা আমি পরাবো। তো এখন দেখো চলে এসেছি মনসা মন্দিরে, আর আমার শাড়ি, আলতা, সিঁদুর, সোনার চাঁদ, ফল, মিষ্টি সমস্ত কিছু রেডি। আর এখন হচ্ছে পুজো দেওয়া চলছে। আর আমার মাম্মামকে দেখো, মাম্মাম আছে দিদুনের কোলে। আমরা আস্তে আস্তে এখানে আমাকে তিলক দেওয়া হয়েছে, মানে যেখানে অহরাত্রিটা হচ্ছে সেখানে। তো ওখানে প্রথমে মা পুজো দিয়ে এসেছেন, তারপরে হচ্ছে আমরা এখানে এসে গেছি। আর এই যে আমার মাম্মাম হচ্ছে বিরক্ত হচ্ছিল, মানে ভীষণ গরম লাগছিল ওর, তার জন্য ওরকম করছিল। আর আজ ভীষণ গরম ছিল। এই হচ্ছে আমাদের মনসা মন্দির। তো এখানে হচ্ছে আমাদের পুজো হয়ে গেছে। এখন মা এই যে দেখো সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে, আর তারপরে হচ্ছে আমরা আবার চলে যাব যেখানে অহরাত্রি হচ্ছে সেখানে। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর মাম্মামের অন্নপ্রাশনের পুজো দেওয়া আমরা স্টার্ট করে দিয়েছি। কবে অন্নপ্রাশন না সমস্ত কিছু তোমাদের সঙ্গে একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো চলো এখন হচ্ছে আমাদের পুজো দেওয়া স্টার্ট হয়ে গেছে, এটুকুই জেনে রাখো। আর এই যে দেখো মন্দিরটা সুন্দরভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে যিনি বর্তমান দেবাংশী পদে আছেন তিনি হচ্ছেন আমার বড় মেশো। তো এই যে দেখুন বড় মেশো বসে আছে, আর মা বাবা ওখানে বসে গল্প করছিলেন। বাবা হচ্ছে নিতে এসেছিলেন, আমাদের বাবার গ্রামের বাড়ি নিয়ে যাবেন তার জন্য। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, মানে দাদুরা এখানে থাকেন না, এটা হচ্ছে আমার বাবার বাড়ি আর কি। তো যাই হোক, এখানে বাবা অনেকটা টাইম স্পেন্ড করেন একা একাই বলতে পারো। আর আমাদের দেখো গাড়িগুলো এখানেই রাখা আছে।
তো আমার বাবার হচ্ছে একটা ট্রাক্টর আছে, এই যে দেখো এটা হচ্ছে ধান ঝরানো মেশিন, এগুলো আছে আমার বাবার এই সমস্ত ব্যবসা। আর ওখানে একটা দেখো ফাল আছে চাষ করার, আর এখানে আর একটা আছে।
তো গাইস আসার পর থেকে তো ভিডিও টিডিও কিচ্ছু করা হয়নি, তো একটুখানি ভিডিও তোমাদের সঙ্গে ওখানে শেয়ার করেছিলাম, পুজো দিয়েছি। আর এসে এসেই আমাকে দেখো তিলক কেটে দিয়েছে, কেমন লাগছে জানিও। তো চলো দেখতে থাকো ব্লগটা, I think খুব ভালো লাগবে। বাবা গেছে চপ আর মানে চপ টপ আনতে গেছে, মুড়ি টুড়ি খাবো, এখানেই খাওয়া দাওয়া করবো। তো চলো দেখতে থাকো। এর পাতায় মুড়ি, চপ আর জিলিপি। মা ঠোঙা করেছে দিয়ে খাচ্ছে, বরের বাড়ির খাবার, কি আনন্দ, পরমানন্দ।
কি আনন্দ, এ বাবু, কার সাইকেল চালাচ্ছ? এ বাবু।
মামাম তো তার দাদুভাইকে পেয়ে ভীষণ খুশি, ওখান থেকে আসতেই চাইছিল না, তাও আমরা চলে এলাম যেখানে আমাদের অহোরাত্রি হচ্ছে সেখানে। তো এখানে চণ্ডী পুজো হচ্ছে, মানে আমাদের এখানে চণ্ডী পুজো হচ্ছে আর কি। তো দেখো অনেক লোকজন আছেন, পুজো দেখছেন, আর পাশে হচ্ছে কীর্তন হচ্ছেন। আর এই যেমন মাম্মামের মন খারাপ হয়ে গেছে, দাদুভাইয়ের কাছে থেকে আসতে চাইছিল না তার জন্য। মানে আমার বাবাকে পেলে ওর কিছুই চায় না, আমার বাবা যদি জোরে কেসে ওঠে ও কান্না করে ওঠে, এরকমই ব্যাপার একটা। তো ভীষণই মানে ওরা ক্লোজ। আর এই যে দেখো আমার ছোটো ভাই, কাকিমুনি, ঠাকুমুনি সবাই আছেন, আর আমিও এই যে এই যে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আমাকে তিলক কেটে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে তোমরা অবশ্যই জানাবে। আর এই শাড়িটা পরে কেমন লাগছে সেটাও জানিও। আমি এই শাড়িটা পরে কখনো বাইরে যাইনি, এটা হচ্ছে মাম্মাম যখন পেটে ছিল এইট মান্থের ফটোশ্যুট করেছিলাম, তাছাড়া আমি পরিনি। তো আজকে ফার্স্ট টাইম পরলাম, কেমন লাগছে জানিও। আর এখন যখন ভয়েস ওভার দিচ্ছি পাশে আমার মাম্মাম তো বক বক করছে, মানে কত পার্থক্য তাই না। কিছুদিন আগেই ও পেটে ছিল আর এখন হচ্ছে পাশে থেকে ভয়েস ওভার দিচ্ছে। তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আর তারপরে হচ্ছে আমরা বাড়ি চলে আসি, খাওয়া দাওয়া করি আর লম্বা একটা ঘুম দিয়ে দিই। ভীষণ টায়ার্ড হয়েছিলাম, ভীষণ গরম ছিল। তারপরে সন্ধ্যেবেলা হচ্ছে আমরা চাউমিন বানাই, কারণ হচ্ছে আজকে আর অন্য কিছু বানিয়ে খেতে ইচ্ছে করছিল না, তো চাউমিন বানিয়েছি। তারপরে হচ্ছে এখন চাউমিন খাবো, আমি বাবা মা তিনজনে মিলে চাউমিন খাবো। তো যাই হোক আজকের ব্লগটা এখানে এন্ড করলাম, কেমন লাগলো তোমরাই জানিও। Bye bye.